আসসালামু আলাইকুম, welcome to my channel Khai Dai with Bappi. আজকে আপনাদেরকে দেখাবো লাল শাক রান্না করা। লাল শাক রান্না করার মানে ছোট ছোট জিনিস দিয়েই আমি আপনাদের কাছে আসতেছি, আপনাদের কাছে পরিচয় হতে যাচ্ছি, যার কারণে আজকে সহজভাবে লাল শাক রান্না করাটাই আমি দেখাচ্ছি। তো প্রথমে আমি শাকগুলা নিব, শাকগুলা নিয়ে শাকগুলা ধুয়ে ভালো মতো ধুবো, কারণ ধোয়ার পর, কারণ লাল শাকের মধ্যে প্রচণ্ড বালু থাকে, তারপর হচ্ছে ঘাস পাতা থাকে, বিভিন্ন গাছপালা ডাল থাকে, আবার দেখা যায় পোকামাকড় থাকতে পারে। সেজন্য কাটার পর আমি শাকগুলো ধুবো। ধুয়ে নিয়ে আসার পর এখানে আমি আগে বাগার করলাম পেঁয়াজ, সামান্য তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ, কাঁচা শুকনো মরিচ এগুলো দিয়ে বাগার করলাম তেল দিয়ে। করার পর যে ধোয়া শাকগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেই শাকগুলো ঝরঝরা হওয়ার পর আমি আমার কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দেওয়ার পর আমি নিচ থেকে খরচুন দিয়ে আমি নিচ থেকে নিচের যে বাগারের অংশগুলো ছিল সেগুলো এলোমেলো এবং এলোমেলোভাবেই শাকগুলোকে আমি মেখে দিচ্ছিলাম খুরতুন দ্বারা, যাতে সবগুলাই পৌঁছায়, সবখানে যাতে পৌঁছায়। লাল শাক শরীরের জন্য এবং বিভিন্ন রোগ প্রতিরোধের জন্য ভালো, তাই আপনারা এই শাকটা করে মানে শাকটা বেশি বেশি করে খাবেন। শাক শুধু লাল শাক না, যে কোনো শাকই হোক আপনারা বেশি বেশি খাবেন, শরীরের জন্য ভালো, সব কিছুর জন্যই উপকারিতা, খুবই উপকারিতা আসে। আমার এই রান্নাটা হয়তো আপনাদের অনেকের কাছে বিরক্ত লাগতে পারে, কারণ আমি হয়তো একটু আগে বাগার দিই কিংবা এই আপনার গিয়ে মরিচ দিই, আমার মরিচের পরিমাণটা কোয়ান্টিটিটা বেশি থাকতে পারে। বিরক্ত লাগার কারণটা স্বাভাবিক, কারণ এক একজনের খাবার খাবারের রুচি এক এক রকমভাবে হয়। তো খাবারের রুচি যার যেরকম টেস্ট লাগে, যার যেভাবে খাবার স্টাইল সেভাবেই করবে। যার কারণে আমি আমারটা দেখাচ্ছি আপনাদের কাছে, এভাবে করলে খাবারটা খুবই টেস্টি হবে। আপনারা একটু করে দেখবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যাওয়ার জন্য সমর্থন করুন। শাক আমি লাড়া দেওয়ার পর যখন শাকের থেকে পেন পানি ছেড়ে দিল, তখন আমি খুরতুন দিয়ে আবার একটু লাড়াচাড়া দিলাম। লাড়াচাড়া দেওয়ার মাঝখানে আমি আবার লবণটাকে কিন্তু দিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছিলাম, আমার যতটুকু লবণ দরকার ছিল। যখন শুকানোর একটু আগে আমি আমার শাকের মধ্যে জাস্ট ফ্লেভারটা চেঞ্জ করার জন্য, শাকের ফ্লেভারটা যাতে সুন্দর লাগে এই জন্য আমি ধনেপাতা ছিটিয়ে দিলাম। মনে রাখবেন, শাক ধনেপাতা এগুলো ভালো মতো ধুয়ে নেবেন। কিছুক্ষণ পর উঠালাম, উঠানোর পর দেখলাম আমার শাক রান্না করা অলরেডি হয়ে গেছে।
আপনারা যদি আমাকে সাপোর্ট করুন, আমি আস্তে আস্তে এইভাবে এগিয়ে এগিয়ে যাব, আপনাদের কাছে সহজ রান্না তুলে ধরবো, কীভাবে রান্না করতে হয়, মানে কীভাবে সহজভাবে রান্না করে খাওয়া যায়। আমি খুরতুন দিয়ে করতেছি এই জন্য দেখা যায় অনেক সময় বড় বড় শাকগুলো থাকে যেগুলো খাওয়ার সময় বিরক্ত লাগে, যার কারণে আমি খুরতুন দিয়ে ইয়ে করলাম। এই দেখুন কালারটা দেখুন, সুন্দর শাকের জিভে জিভে লোল আসা, জিভে পানি আসার মতো কালার হয়েছে। আমি এর মধ্যে টেস্ট করে দেখেছিলাম, তো আমার ঝাল, তারপর শাকের স্বাদ সব কিছুই ঠিক ছিল। আমি আবার আপনাদের কাছে অনুরোধ করছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার আমাকে আপনাদের সাথেই রাখবেন। আপনারাও আমার সাথে থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন। আলহামদুলিল্লাহ আমার শাক কমপ্লিট। একটু পরে আমি খানার মধ্যে পরিবেশন করব।
আল্লাহ হাফেজ।